আসো। এই যে, আস্তে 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 আস্তে। কেমন বাবা জুসটা?
প্রত্যেক মাসের মতো এই মাসেও আমি অমাবস্যা আজকে উপাস করছি। তো উপাস করে সকাল সকাল স্নান টান করে আমি মা কালীকে মনের মতো করে পূজা দিলাম। তাকে পূজা না দিলে আমার দিনটাই শুরু হয় না। আমার জীবনে এত উথাল পাথাল পরিস্থিতি উনিই ঠিক করছে, এতে আমার কোনোই অবদান নাই, আমার পরিবারেরও কারো কোনো অবদান নাই। তিনি না থাকলে হয়তো আজকে আমি এখানে হয়তো ভিডিও করতে পারতাম না। তো যাই হোক, প্রত্যেক মাসে আমি যখন উপাস করি তখন কিন্তু আমি শুধু জল খাইয়েই আমি উপাসটাকে রাখি। কিন্তু এইবার একটা ডিটক্স ওয়াটার বানাইলাম। যেহেতু ফল টল সব কিছুই খাওয়া যায় আমাদের মধ্যে, কিন্তু আমি ভাবলাম যে একটা ডিটক্স ওয়াটার বানায় খাই। যে গরম পড়ছে এই গরমে এই ওয়াটারটা আমার হাইড্রেশন কিন্তু বজায় রাখতে সাহায্য করবে। এইখানটা আমি দিছি মৌসুমি, গাজর, লেবু দিছি, তারপরে আঙ্গুর দিছি, তারপরে বিটরুট দিছি আর শসা দিছি, ঠিক আছে? এইখানটা এমন দুটো ইনগ্রেডিয়েন্ট আছে যেগুলো কিন্তু হার্টের কোনো সমস্যা হইতে দিবে না। আর বাড়ির বউদের সাধারণত কিন্তু হার্টের উপরে অ্যাটাকটা একটু বেশি হয়। যাই হোক, এই যে মৌসুমি দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্কিনটাকে গ্লো করবে, শরীরটাকে তো হাইড্রেট করবে, প্রত্যেকটা জিনিসই কিন্তু শরীরটাকে হাইড্রেট করবে, ঠিক আছে? তারপরে গাজর খাইলে পরে স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, খুব সুন্দর লাগবে দেখতে, বর আর অন্য কারোর দিকে তাকাবে না। যাই হোক, আর লেবু খাইলেও কিন্তু স্কিন চুল সব ভালো থাকে। তাই জন্য এইরকম ডিটক্স ওয়াটার রোজ দিন বানায় খাইতে পারো। আজকে আমি উপাস করছি বলে খাচ্ছি তা না, আমি কিন্তু কালও বানাবো। তোমাদের সাথে আমি শেয়ার করব এখন থেকে। আমি এই যে গরমের দিনে যে স্পেশাল রেসিপিগুলো সেগুলো শেয়ার করব। আর ওই যে হার্টের সমস্যার কথা বললাম, আঙ্গুর আর বিটরুট যত বড় বেশি বেশি করে খাওয়া। আর বরমশাইকে বলবো ঠিক আছে, কত কষ্ট দিবা দাও আমাকে।
এই যে, আস্তে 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 আস্তে। কেমন বাবা জুসটা? শোনো না, আমি এটা এখানে রাখবো, হ্যাঁ? শোনো না মাম্মা, দেখো না, এটা এখানে রাখবো, হ্যাঁ? তুমি এসে বলবা কি, মাম্মা ওয়াও জুস, হ্যাঁ? ওখান থেকে এসে বলবো মাম্মা ওয়াও জুস। আসো আসো আসো।
মাম্মা ওয়াও জুস।
মামা দাদা।
খাও, নাও নাও খাও।
মামা দাদা।
কোনটা দিব বেটা?
দাদা।
কোনটা? এটা?
হ্যাঁ।
এটা?
মামা দাদা।
তাহলে কোনটা? হাত দেওয়া যায় না এখানে, হাত দেওয়া যায় না, হাত দিলে নোংরা হয়ে যাবে। হুম।
এটা আমাদের দেশ।
খাড়া করে দাও, খাড়া করে রাখবা, দেখবা বাচ্চাগুলো আবার না।